আবু কি হয়েছে? তুমি কাঁদতেছ কেন?
ও চিল্লাইছে।
কে চিল্লাইছে?
তোমার মাম্মা।
আমার মাম্মা তোমার উপরে চিল্লাইছে?
হ্যাঁ।
কেন চিল্লাইছে?
কারণ যে আমাকে জানি না, বলবো না।
কই চিল্লাইলো? আমি তো এখানেই ছিলাম, চিল্লাই তো নাই।
চিল্লাইছে।
বাবু আমাকে বলতেছে এই মানে গলা এভাবে বলে সুন্দর লাগে, তাই আমি বলছি তুমি এরকম করো, তাই করতেছে। আম্মু করতেছি না, ফান করতেছি, তোমাকে কিছু বলি নাই।
ফান করতেছে।
না, ও ও চিল্লাইছে, সব কিছু চিল্লাইছে।
বলো তো এই
তো মনি তোমাকে এই যে ছুচু করায় দেয়, গোসল করায় দেয়, খাওয়ায় দেয়, মনি যদি তোমার উপরে একটু চিল্লায়ও কথার কথা, এটাতে কি তোমার রাগ?
আমি কথা শুনবো না। মনিকা আছে।
শশা খাইছে,
তুমি কথা শুনবা না?
না,
তো মনি তোমাকে এত আদর করে, মনি দুষ্টামি করছে, সেটা তুমি ধরে বসে আছো।
আমি কথা শুনবো না।
চলে গেলে তো মনিরই কষ্ট লাগবে বেশি। হ্যাঁ,
মেয়ে চলে যাবে, মেয়ে তাকে পা মেয়ে আন্না আছে,
কষ্ট পাবে না না।
আন্না আছে, আন্না আছে। শুনো, আমি এইটা বলি নাই, যখন তুমি তুমি ফ্রান্সে চলে যাবা তখন তো তোমার মনির জন্য আবার কষ্ট লাগবে, সেটা বলতেছি।
কি ভাব নিতেছে তোমার মতো।
মেয়ে আন্না আসবে।
আন্না আছে, আন্না তো তোমাকে গোসল করায় দেয় না, খাওয়ায় দেয় না, ছুচু করায় দেয় না।
হ্যাঁ,
হ্যাঁ,
মেয়ে ছুটু করে না, মেয়ে আমি যাবো, মেয়ে আন্না আছে, মেয়ে আমি যাবো না আন্না বাসায়।
তুমি আন্নার বাসা যাবা না?
না,
এটা কার বাসা?
তা উনি বাসা।
এটা মনির বাসা।
হ্যাঁ,
তো তুমি আন্নার
না, এটা তোমার বাসা।
তা তো তুমি, এটা তো মনির বাসা, মানে এটা আন্নারও বাসা,
মেয়েটা আমার বাসা না।
এটা তোমার বাসা না?
না।
তাহলে তুমি চলে যাবা?
হ্যাঁ।
মনি তোমাকে এত কিছু করে, তারপরও তুমি মনির সাথে এরকম রাগ করে বসে আছো উইদাউট এনি রিজন, এগুলা কি ঠিক?
হ্যাঁ।
ঠিক?
হ্যাঁ,
মনি কষ্ট পাবে, মনি কানতেছে, দেখো মনি দেখো কানতেছে।
কাঁদতেছে না, মিমি বলে।
কানলে তুমি খুশি হবা?
হ্যাঁ,
কি বলছো ছোটু? কানলে খুশি হবা?
কান্দিলে। হ্যাঁ,
আর একটা কি করতেছে দেখো, আঙ্গুর ছুলায় ছুলায় খাইতেছে।
তাকে ঘুমাইতে বলা হয়েছে, সে আঙ্গুর ছুলে ছুলে চোচা খাইতেছে।
এটা তো শুধু আগে বলছে। আমি ও আগে বলছে যে আমি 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 হচ্ছে রেজন খাবো, মানে হচ্ছে মামা।
কি বলছে?
ও হাসে না, ও কাঁদতেছে না, ও হাসতেছে।
হ্যাঁ, ও তো যাই হোক। কে হাসতেছে?
দেখো
কে? ও কে?
মুনি,
তুমি পায়ের মধ্যে।
দেখো দেখো মামা,
হ্যাঁ,
দেখো না,
আমি দেখতেছি তো, পেট নড়তেছে দেখো।
দেখো কেমন করতেছে ছোট, দেখতে চাও না কে?
হাসতেছে
এই মাই
না, মারতে না
দেখছো, পাপাকেও ধরে মাইর দিবে বলে।
মারতেছে।
দেখছো,
ও ও
মুনি,
মারতেছে আমাকে।
এত সাহস।
আর গোসল করবে ঝর্ণায় মারিয়ে ফেলে।
দেখছো,
পাপা তুমি বাসায় চলে যাবা।
আমরা চলে যাব,
মামা দেখো, আমার ভালো লাগে, আমার ভালো লাগে বাসায় ঘুরে।
আমরা আর এই বাসায় থাকবো না,
তোমার ওই বাসা ভাল লাগে? মানে ফ্রান্সের বাসা
হ্যাঁ হ্যাঁ, মিস করি।
ফ্রান্সের বাসা বেচে দিছি,
মিস করো?
হ্যাঁ
তুমি কাঁদতেছো?
ফ্রান্সের বাসা বেচে দিছি, বিক্রি করে দিছি।
আমরা তো এখন থেকে এখানেই থাকবো, ওখানে আর যাব না।
আমি যাবো না, গুড়ি নিব, আমার খেলনার গুড়ি।
ঘড়ি নিয়ে যাবা?
হ্যাঁ
তুমি চোখ মুছতেছো কেন? পানি পড়তেছে?
হ্যাঁ
পাপাকে মারছে এর জন্য?
হ্যাঁ হ্যাঁ
মনি মারছে? আয়মানকেও তো মারছে, কিন্তু আয়মান হাসতেছে দেখো।
হ্যাঁ, ও মনে আসতেছে। ওকে মাই দাও।
আমি আমার মাম্মাকে মার দিব?
হ্যাঁ
তুমি আমাকে এত বড় কথা বলতে পারলা?
হ্যাঁ,
এটা দুষ্টামি করে, তুমি বুঝো না?
আমি বাসায় চলে যাব।
তুমি দেখো না ওর অ্যাটিটিউড?
আমরা চাঁদে চলে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মাথায় বাবু
পুরো বাসায় যাব।
কিন্তু তুমি জানো না যে কই যাবো। হ্যাঁ,
আমাদের বাসায়।
ফ্রান্সে।
হ্যাঁ, তুমি বুঝো না।
তোমারও যা লাগবে না, যাও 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 যাও,
আও,
মুনি
সব মারি আজকে ফ্ল্যাট করে দেবো।
মুনি,
ছোটুকে বকা দাও, যাও, তোমার এত সাহস, যাও।
না তুমি যাও।
আসো আসো, কোলে নেই, আসো।
না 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 মারছো
আপেল কাটি দিব,
না
ব্যানার দিব,
না,
আঙ্গুর দিব?
হ্যাঁ। আঙ্গুল আছে কিনে আমার হাতের মধ্যে।
ও হাতের মধ্যে আছে, তাই আমাকে একটা দাও, আমি খাই।
না, আমি সব খাবো।
ছি বাবা,
একটা দেও জান।
না, কাজে অনেক মারছো আমার ফামি।
তুমি আমাকে খাই দাও। খাইছি
ওই যে দেখো আইমান খাওয়াই দিতেছে, দেখছো?
খাইছি এই তো।
না খাও। চলো বাসায় যাই।
চলো লাগেজ পত্র গুছাও।
চলো বাবা। হ্যাঁ, এখন খুশি আমি।
কিন্তু আমি তো কষ্ট পাবো,
না দুইটা দিন থাকো ভাইয়া, কষ্ট
কষ্ট পারবা মে।
আমার মাম্মাকে রাইখে যাব, আমি কষ্ট পাবো না?
পাবো।
তুমি ফটো তুলো ওকে।
ফটো তুললে কষ্ট চলে যাবে।
হ্যাঁ,
তাহলে তুমি পাপার সাথে চলে যাও ফ্রান্সে, আমার ফটো তুলে নিয়ে যাও, তাই হবে।
আমার মেয়ে আর আমার মেয়ে আমার কাছে থাকে।
আমি এখানে থাকবো আমার মাম্মার কাছে।
এটা আমার বেবি, এটা আমার বেবি।
কেন তুমি মারবে?
আমাকে মারবে?
আমার হ্যাঁ,
কেন তোমাকে মারবে? মানে ও বলতে চাইছে কেন তুমি মাইর খাওয়ার জন্য থাকবা?
ওদের মারছে তোমাকে।
হ্যাঁ, আমাকে মারলে তো সমস্যা কি? আমি তোমাকে মারি না? হ্যাঁ,
না না
এটা আমার আঙ্গুর খাবো, আঙ্গুর খাবো দুই দিন আঙ্গুর
তা আমি তোমাকে মারি, তুমি কি বলো যে আমি বাসা থেকে চলে যাব?
না, আমি বাসায় চলে যাব পাপার সাথে।
দুই।
যাও পাপার সাথে যাও, আমি যাব না এবার, তুমি চলে যাও ফ্রান্সে, যাও গড়ি নিয়ে পূজা করো গা।
আমার গুড়ি নিব।
কিন্তু আমার কথা, হ্যাঁ
চিল্লাও কেন? চিল্লাও কেন?
আমি কোথায় চিল্লাইলাম?
তুমি অনেক চিল্লাইছো।
আমি তো এটা নর্মাল ওয়েতে কথা বলতেছি, আমার গলাই এরকম।
না, আমি বলবো তোমার সাথে কথা বলবো না।
এখন আমার সাথে কথা বলবা না?
না,
তুমি যদি বাসায় সবার সাথে এইভাবে রাগ করো, এই যে শুনো, তুমি যদি বাসায় সবার সাথে এইভাবে রাগ করো তাহলে তো কেউ তোমাকে পছন্দ করবে না।
হ্যাঁ মেয়ে, আমি পছন্দ করবো না।
তাহলে তুমি পাপার সাথে চলে যাও, ওকে?
ওকে।
আমি যাব না কিন্তু এবার বলে দিলাম, মনে থাকবে?
হ্যাঁ।
আবার আমার জন্য কাইন্দো না, কানবা?
না, তা তুমি যাও আমার কাছে।
তুমি চলে যাও, এটা আমার মাম্মার বাসা, আমি এখানে থাকবো।
তাই তো ও বাসায় যাবে আমাকে। কেন নাটক মতো না, বাইরে কিছু নাটক করো না।
নাটক মতো না?
তুমি নাটক করতেছ
না তুমি,
না, তুমি নাটক করতেছ,
না তুমি, আমি পছন্দ না।
তোমার কি পছন্দ না?
মনি
নাটক পছন্দ নাই।
তোমার মনই পছন্দ না?
না,
তুমি অনেক পচা, আমার তোমার পছন্দ না, আমি তোমাকে পছন্দ করি না। তুমি আমার মাম্মাকে পছন্দ করো না, that means আমিও তোমাকে পছন্দ করি না। দূরে যাও, চলে যাও এই বাসা থেকে, যাও।
আগে আমি খাই।
আগে খাওয়া যায়।
পরে যাবো, আগে খাই।
তুই চলে যা আমার মায়ের বাড়ি থেকে, তুই চলে যা, তোর খাওয়া লাগবে না। হ্যাঁ,
খাইতেছি।
বেসিংয়েতে ধুয়ে নিয়ে আসো, বেসিংতে ধুয়ে নিয়ে আসো, এমনি খায় না, ধুয়ে নিয়ে আসো।
খাওয়া লাগবে না, তুই চলে যা, থাকিস না। তুই তোর বাবার আগে খায়া নে।
ভাই আগে খায় নে,
হ্যাঁ,
আমাকে একটা দেও।
তুমি আমার মাম্মাকে পছন্দ, বাবা
এই নাও।
ওই বাবু বলে, মনি তোমার মাথায় এত বুদ্ধি, বলে যে জন্নাদি তুমি একদিনও গোসল করাও নাই না বাবু? তুমি খাও না, দুইটা না, না তুমি খাও
বাবা মনিকে এনে দিতেছে, দেখছো আমার আইমন। খাও, দাও দিছে, খাও।
না, তুমি এটা খাও, আমি একটাই, মনি একটাই খাচ্ছি।
আমি
না।
ও আমাকে অনেক মিস করে।
আব্বু যাও মনিকে সরি বলো, কারণ মনি তো আমাকে দুষ্টামি করে মারছে তোমাকে খেপানোর জন্য,
সরি। মেমাসে
বাট আমার ব্যথা লাগে নাই। তোমাকে খেপানোর জন্য মনি এরকম দুষ্টামি করছে।
ওকে ব্যথা লাগতেছে পাপা।
পাপা ব্যথা পাইছ? তুমি ব্যথা পাইছো?
হ্যাঁ, ব্যথা পাইছি।
এই চাপাখোর, ওকে নর্মাল করতেছি, তুমি আবার অ্যাবনর্মাল করো কেন? তুমি ব্যথা পাইছো?
না বাবা।
আমরা তো দুষ্টামি করছি,
ও আমার আবার শিখিয়ে দিচ্ছে।
তুমি শিখাই দিতেছো পাপাকে আমার আড়ালে। ছোটু তুই তো সেই খোর, ভাবখোর,
খাও।
সেই ভাবখোর হয়ে গেছো তুমি।